আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ আমি সরকারের একজন উপদেষ্টা যিনি ছাত্র উপদেষ্টা হিসাবে পরিচিত ডক্টর যাকে যুক্তরাষ্ট্রে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে সারা দুনিয়ার কাছে পরিচিত করে দিয়েছিলেন সেই মাহফুজ আলমের একটা স্ট্যাটাস নিয়ে কথা বলব উনি এই স্ট্যাটাসটা ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটার উনি নাম দিয়েছেন শিরোনাম করেছেন কৈফিয়ত কিংবা বাস্তবতা আমি যখন এটা পড়ছি তার ঠিক পাঁচ ঘন্টা আগে স্ট্যাটাসটা দেওয়া হয়েছে এবং এই স্ট্যাটাসটায় এ পর্যন্ত রিয়াকশন পড়েছে ষোলো হাজার তেষট্টিটা কমেন্টস পড়েছে এবং দেড় হাজার লোক এই শেয়ারটাকে এই স্ট্যাটাসটাকে শেয়ার করেছে তার মানে এটা এখন অনেকের হাতে পৌঁছে গেছে অনেকে দেখেছেন এবং এই ধরনের মানে আপনার কমেন্ট করেনি শেয়ার করেনি অথবা কোনো ধরনের রিয়েকশন দেয়নি এরকম লোকের সংখ্যা এই সবগুলির কয়েক গুণ হবে যেমন আমি নিজেই আমি নিজে এখানে কোনো রিয়াক্ট করিনি কোনো কমেন্ট করিনি কোথাও শেয়ারও করিনি আমার মতো এরকম অনেক লোক আছে তার মানে এটা অনেক দূর পর্যন্ত গিয়েছে আমি এটা আলোচনা করছি কেন আমার কাছে মনে হয়েছে এই স্ট্যাটাসটা প্রথমত বলে নেই বটম লাইনটা স্ট্যাটাসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে মানে ওনার যে উপলব্ধিটা সেই উপলব্ধিটাকে আমার আমি আমি সম্মান জানাচ্ছি আমার মনে হচ্ছে এই উপলব্ধিটা যদি ওনার আরও আগে হতো তাহলে হয়তো অনেক কিছু হতো কিন্তু মানবিক যে সীমাবদ্ধতা মানবিক যে লোভ লালসা সেটার কারণে এটা হয়নি আমি জানি এই লোভ লালসা শব্দটা ওনার পছন্দ হবে না উনি বলবেন যে না এটা ঠিক না বাট আমি এটাই মনে করি ব্যক্তিগত কিছু লোভ লালসার কারণে পুরো আন্দোলনটা ব্যর্থ হয়েছে এবং এই ব্যক্তিগত লোভ লালসার মধ্যে এই স্টুডেন্টদেরকে ঢুকিয়ে দিয়েছে যাদেরকে নিয়ে উনি এই স্ট্যাটাসে হতাশা ব্যক্ত করেছেন সেই লোকগুলো খুবই সুকৌশলে এই ছেলে মেয়ে এই ছেলেগুলো এই স্টুডেন্টরা বয়সজনিত অনভিজ্ঞতার কারণে সেটা বুঝতেও পারেনি এবং মাহফুস সাহেবের এই এই স্টেটমেন্টে এই যে স্ট্যাটাসে এখানে ওই দু একটা জায়গায় ওই ভুলগুলো উনি এখনও করে যাচ্ছেন আমি স্ট্যাটাসটা পড়বো আমি প্রায় পুরো অংশই পড়বো পরে আমি ফাঁকে ফাঁকে আমার কমেন্টগুলো করব তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে উনি শু উঠে গেছেন এভাবে ক্ষমতার ভার কেন্দ্র অনেকগুলো ফলে কাজের দায় সরকারের কিন্তু কাজ করে ক্ষমতার অন্য অন্য ভার কেন্দ্র জোড়াতালি দিয়ে গণতান্ত্রিক রূপান্তর সম্ভব না সম্ভব নয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত একদমই সত্য কথা আমার প্রশ্ন হলো যে উনি বলেছেন যে ওনার এই কথাটুকুর মধ্যে কিন্তু ওনার কৈফিয়ত এবং বাস্তবতা দুটোই আছে দুটোই এখানে আছে তো উনি বুঝতে পেরেছেন যে কেন উনি পারছেন না কেন হচ্ছে না সম্ভব উনি আরেক জায়গায় লিখেছেন প্রায় তিন ডজন নিয়োগপ্রাপ্তদের মধ্যে মাত্র দুজন ছাত্র ছাত্র প্রতিনিধিদেরকেও অ্যাস্টাবলিশমেন্ট রাষ্ট্রপতি অপসারণের ঘটনার পর থেকে কোন কণ্ঠাসা করে রেখেছে আমরা স দুজন সর্বোচ্চ ব্যালেন্সিং অ্যাক্ট করতে পারছি কিন্তু প্রভাবক হিসেবে কাজ করতে হলে সরকারের সুসমস্যা ছাত্র প্রতিনিধিত্ব লাগবে এই জায়গাটাতে ওনার আকাঙ্ক্ষাটা ফুটে উঠেছে উনি বলতে চেয়েছেন যে এই যত উপদেষ্টা মণ্ডলী আছে অথবা যত নীতি নীতি নির্ধারক আছেন তাদের মধ্যে ওনারা দুইজনই মাত্র ছাত্র আছেন এবং ওনাদের সংখ্যাটা কম বলেই ওনারা অনেক কিছু করতে পারছেন না তিনজন ছিলেন দীর্ঘদিন তিনজন ছিলেন মাত্র সদ্য এই আপনার মার্চ মাস থেকে ধরি সেখান থেকে গত দুই মাস ধরে দুইজন এরা কিন্তু তিনজনই ছিলেন কি করেছেন কি করতে পেরেছেন এটা আমরা দেখেছি ভাই আপনি যেটা বলতে চাচ্ছেন যে সংখ্যাটা বাড়ালে ভালো হতো ভালো হতো প্রমাণটা আমি কী করে বুঝবো আপনারা দুজন যে দুজন আছেন অথবা যে তিনজন ছিলেন অসাধারণ কি কাজটা করেছেন বলেন তো ভাই বলেন কি করেছেন কিচ্ছু করতে পারেননি কেন পারেননি আপনারা তো ওই অ্যাস্টাবলিশের মধ্যে ঢুকে গেছেন আপনি নিজেই বললেন যে ক্ষমতার ভারকেন্দ্র অনেকগুলো আপনি তো অনেকগুলো ভার কেন্দ্রের মধ্যে একটা ভারকেন্দ্র হয়েছেন তো আপনি তো ব্যালেন্স করতে পারেননি আমি একটা উদাহরণ দেব বলি আপনি এখন এই মুহূর্তে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আপনি যাওয়ার পর তথ্য মন্ত্রণালয়ের ইতিবাচক কী পরিবর্তন আপনি করতে পেরেছেন কিছুই করতে পারেননি আন্ডারগ্রাউন্ড পত্রিকা বন্ধ করতে পেরেছেন পারেননি বিজ্ঞাপন এবং নিউজ প্রিন্ট নিয়ে যে অরাজকতা চলে বন্ধ করতে পেরেছেন পারেননি সাংবাদিকদের মধ্যে আস্থা ফিরে আনতে পারছেন পারেননি আপনি কিচ্ছু পারেননি আগে যেভাবে চলতো সেভাবেই চলছে আপনি যে এখানে অফিস করছেন তো এটা তো হলো না আপনি যে ওখানে গেছেন মাহফুজ আলম যে ওখানে গিয়েছে মাহফুজ আলম ব্যক্তিটা যে আলাদা একজন ব্যক্তি আলাদা একটা পার্সোনালিটি আলাদা কিছু কোয়ালিটি তার প্রমাণটা কোথায় আপনি কোথায় দেখাতে পেরেছেন বলেন তো আপনি আমাকে কাজেই সংখ্যা বাড়লে হবে না সংখ্যা বাড়ালো হবে না আপনি যদি সেরকম আপনার বলার মতো ক্ষমতা থাকতো যদি আপনার সেরকম প্রভাবশালী চিন্তার ক্ষমতা থাকতো তাহলে একজনও যথেষ্ট পারেননি পারেননি এই কারণে আসল উপদেষ্টা হওয়ার যোগ্যতাই আপনাদের নাই আপনাদের নিয়ে বসানো হয়েছে উপদেষ্টা আপনাদের উপদেষ্টা হওয়ার যোগ্য না উপদেষ্টা হওয়ার জন্য যতটুকু যোগ্যতা থাকা লাগে যতটা অভিজ্ঞতা থাকা লাগে যতটা চিন্তার সক্ষমতা থাকা লাগে ততটা আপনাদের নেই এটা রিয়েলিটি এটা বোঝার মতো ক্ষমতা আপনাদের নাই সুযোগ পেয়েছেন লাভ দিয়ে যে বসে পড়েছেন যে আমি মন্ত্রী হয়ে গেছি ভাই এত সহজ না এই কথাগুলো বললে গায়ে লাগে আমি জানি গায়ে লাগে আমি দেখবেন অনেকেই বলবে যে হ্যাঁ সংখ্যা আরও বাড়ান বাড়াতেন কী হতো যারা যেতে পারেনি অথচ বাইরে আছে তারা কী আকাম টুকাম করতেছে প্রতিদিন দেখতেছেন আমরা তারা কি সমাজে এমন কোনো উদাহরণ তৈরি করতে পেরেছে এই সমস্ত সমন্বয়করা বলেন আপনি আপনি নিজেও জানেন আপনি নিজেও এই কিন্তু বলেছেন যেমন এক জায়গায় আপনি লিখেছেন যে ছাত্রদের কয়েকটি দল হয়ে যাওয়াতে তারা এখন বিভক্ত তদুপরি অন্য রাজনৈতিক দলের মতোই তারা ট্রিটেড হচ্ছেন এই জন্য নাগরিক কমিটি ছিল দীর্ঘ মেয়াদে অভ্যুত্থানের ফোর্স হিসেবে টেকসই এই কথাগুলোর প্রথম অংশ নিয়ে বলি কেন বিভক্ত হয়ে গেল এইদের বিভক্ত করেছেন আপনারা যখন এই ছাত্রদের মধ্য থেকে দুইজনকে কি তিনজন কে চয়েস করেছে কেউ যায় না চুজন পিকের পদ্ধতিতে তিনজনকে নিয়ে উপদেষ্টা পাওয়ানো হলো তখনই যে একটা বিভক্তি হয়ে গেল তখন বাকি স্টুডেন্টরা নিজেদেরকে আপনাদেরকে এক একদলে মনে করলো না তারা মনে করলো আপনারা বিশেষ সুযোগপ্রাপ্ত তারা সুযোগ পায়নি এখন তারা বাইরে থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করেছে ছাত্রদের টোটাল ঐক্যটাকে আপনারা ধ্বংস করে দিয়েছেন আপনারা এই তিনজন যারা উপদেষ্টা হয়েছেন কোনো দরকার ছিল না আপনারা বাইরে থাকতেন এখন আপনি বলছেন যে নাগরিক কমিটিই ছিল দীর্ঘমেয়াদে অভ্যত্থানের ফোর্স হিসেবে টেকসই আমিও সেটাই বলি এই কথাটা সত্য নাগরিক কমিটি না যেটাকে আপনার নাগরিক কমিটি বলছেন ওটাকে না আমি মনে করি যে আন্দোলনের পর আপনার একটা ক্ষমতায় কিছু লোককে বসাবেন কিন্তু আপনারা যে সমস্ত ছাত্ররা মিলে সমস্ত ছাত্রদের যারা সমন্বয় ছিলেন যা সারা দেশে যারা ছিলেন সবাই মিলে যদি একটা কমিটি করতেন যে এর জন্য সমন্বয় কমিটি তারা সারা দেশের মানুষের মানে ফিলিংসটাকে চাহিদাটাকে আকাঙ্ক্ষাকে আপনারা প্রতি মাসে একবার করে উপদেশের সঙ্গে বসবেন বসে আলোচনা করবেন আলোচনা করে তাদের মাধ্যমে আপনাদের সারা দেশের মানুষের চাহিদাগুলি বাস্তবায়ন করবেন এটা করতে পারলে হতো তখন তো আপনি করেননি তখন তো মন্ত্রী হল যে বসে পড়ছেন কেন বসলেন বসে যে ঝামেলা করলেন আবার বসার পদ্ধতিটা ঠিক হয় নাই কেন আপনারা হাসিনা রাষ্ট্রপতির অধীনে হাসিনা রাষ্ট্রপতি শপথ নিলেন যে সংবিধানকে আপনারা অপছন্দ করছেন সেই সংবিধানের অধীনে কেন করতে গেলেন আপনারা বিপ্লবী সরকার করতেন প্রথমে এসেই সংবিধানটাকে স্থগিত করতেন অথবা বাতিল করতেন করে আপনারা এগুলো করতেন কোনো সমস্যা হতো না আপনারা প্রথমে খোয়ারে ঢুকে পড়েছেন